আজকে বানিয়ে ফেলেছি মায়ের হাতের লাল লাল মাটনের ঝোল। এই প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়েই এত সুন্দর যে মাটনের ঝোল রান্না করা যায় তা কিন্তু আপনি না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। মোটামুটি পাঁচশো গ্রাম মাটনের জন্য নিয়েছি আধ বাটির মতন টক দই। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এসব রান্নায় হাত না মেশালে যেন রান্নাটা একেবারে ভালো হয় না। আর মাংস রান্না করতে যা যা লাগে, যেমন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আলু, আদা সব নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা খুব বেশি লাগছে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি স্বাদ মতো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। পেঁয়াজগুলোকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, টমেটোগুলোকেও টুকরো করে কেটে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, আদা কুড়ে নিয়েছি। পাঁঠার মাংসের আলু একটু বড় বড় হলেই বেশি ভালো লাগে, তাই অর্ধেকটা টুকরো করে নিয়েছি। যদি ছোট আলু হয় আপনারা গোটাটাও দিতে পারেন। এরপর আর কিছুই না, একটা গ্যাসের ওপরে কড়া নিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভেজে নিয়েছি। বেশ খানিকক্ষণ আলু ভাজার পরে একটা আলাদা পাত্রে তুলে রেখে দিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ রসুনের সাথে গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষানোর পরে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এরপর কষানো হয়ে গেলে বেটে রাখা টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষাতে কষাতেই দেখবেন পাশ থেকে কেমন তেল ছেড়ে গেছে, তখনই বুঝতে পারবেন মশলাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তারপর আর কি, ওই টক দই মাখানো মাটনগুলো দিয়ে দিন এর ওপর। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাংস, পেঁয়াজ, রসুন, মশলা দিয়ে একেবারে মাখামাখি করে নিন। বেশ ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। তারপরে দিয়ে দিন আদা। ঠিক একইভাবে মাংস কষানোর পরেও দেখবেন পাশ থেকে কেমন তেল ছেড়ে গেছে। তারপরে একটা থালা দিয়ে অন্তত পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখুন। ঢাকা খুললে দেখবেন মাংস কষানো একেবারে রেডি। ওই একই রকমভাবে এরপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু।
সেটাকেও কষিয়ে নিতে হবে। তারপর আর কিছুই না, একটা প্রেশার কুকার নিয়ে নিতে হবে। তার মধ্যে মাংস, আলু, ঝোল, মশলা সব দিয়ে কড়াই ধোয়া জল দিয়ে প্রয়োজনে সামান্য আর একটু জল দিয়ে তার উপরে গরম মশলার গুঁড়ো দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দিন। চার পাঁচটা সিটি দেওয়ার পরই তৈরি হয়ে যাবে মায়ের হাতে লাল লাল মাটনের ঝোল। ছুটির দিনে গরম গরম সাদা ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এমন লাল লাল মাটনের ঝোল দিয়ে দুপুরটা কিন্তু একেবারে জমে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।